হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো থাকার চেষ্টা করছি। দেখো এখানে আমাদের জাগ্রত শীতলা মন্দিরে দিদু নাতিরা মিলে পুজো দিতে গিয়েছিল, তো পুজো দি দেওয়া চলছে। তো এই মুহূর্তে যে মুহূর্তে গিয়েছিল এই মুহূর্তে পুজো হবে না, তো কিছুটা টাইম পরে পুজো। ওখানে ক্ষীর প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়েছিল। তো ওখান থেকে বাড়ি আসার পরে আবার চলে গিয়েছিলাম এখানের স্থানীয় জাগ্রত মহাপ্রভু মন্দিরে। তো ওখানে মোটামুটি সারাটা দিন আমাদের প্রসাদ পুজো করেই মানে প্রসাদ খাওয়া পুজো নিয়েই দিনটা কেটে গিয়েছিলো। তো ওখানে আমাদের প্রসাদ অন্নভোগ খাবো, তো পুজো দেখবো। আর মন্দিরে না ভিডিও করা কি ফটো তোলার কোনো রকম অ্যালাউ থাকে না যে কোনো মন্দিরে, তো সেভাবে তোমাদেরকে ভিডিও দেখাতে পারলাম না। আর ওখানে আরতিটা এত সুন্দরভাবে হয়েছিল না, তো কীভাবেও ক্যাপচার করবো করা গেলই না। তো ফোন কাড়িয়ে নিলে আর ফোন পাওয়া যাবে না, তো লেখাই ছিল, তো সেই জন্য নিয়ম তো পালন করতে হবে। এখানে দেখো যাতায়াত করছি, রাস্তা দিয়ে যাচ্ছি, তো আমাদের বাড়ির সামনেই হেঁটেই গিয়েছিলাম, তো একদমই বাড়ির সামনেই ছিল। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, একটুখানি একটু মানে মানে রাস্তাটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা। একদম ছোট্ট করে সব কিছু কাটকুট করে ভিডিওটা দিয়েছি, তো মিনির মধ্যে দিয়েছিলাম। মিনি মিনি ব্লগের মধ্যে তো পুরো মন্দিরটা দেখানো যায় না, তো অল্প কিছু দেখানো হয়েছিল। তো এখন বড় ভিডিওর মধ্যে তোমরা মন্দিরটা দেখে নাও, একদম জাগ্রত মহাপ্রভু মন্দির। তো এখানে অনেক প্রচণ্ড মানে পরিমাণে ভিড় হয়। তো এখানে খাওয়া দাওয়া করেছিলাম, অন্নভোগ খেয়েছিলাম, দারুণ দারুণ টেস্টের মানে ভোগ হয়েছিল, অনেক কিছুই ছিল। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখেছো মন্দিরটা কত সুন্দর। আমার ছোটো ছেলেকে তো তোমরা দেখে চিনতেই পারছো, সব সময় বদমাশি, সব সময় বদমাশি, কোনো মন্দিরে গিয়েও কোনো শান্তি ভাব ছিল না। তো যেতে না যেতেই বলেছিল আইসক্রিম খাবে। তো ঠান্ডা কীরকম পড়েছে বলো তো, আইসক্রিম কিনে দিয়েছিলাম না বলে প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিলো। তো লাস্টের দিকে কিনে দিতেই হয়েছিল। তো চলো ভিডিওটা দেখো। তো দেখো এখানে অন্নভোগ খাওয়ার সময় দু হাত তুলে হরে কৃষ্ণ গৌর নিতাই না বললে খাওয়া যায় না। তো যারা হাত না তুলে তাদেরকে একটু বকা খেতে হয়। তো সেই জন্য সেই নিয়ম মেনেই আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। আর কি বলবো, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট, ভগবানের প্রসাদ বলে কথা। তো অসাধারণ টেস্ট হয়েছিল, অনেক কিছুই ছিল, দই মিষ্টি মানে পায়েস টায়েস সব কিছুই ছিল। সবটা শেয়ার করতে পারলাম না, ভিডিওটা একদম ছোট্টর মধ্যে করলাম। যে যেমন করে পারছে ক্যামেরা করে নিয়েছিল, তো ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তো লুকিয়ে ছুপিয়ে যে যেমন পারছে ক্যামেরা করেছে। তো তোমাদেরকে একটু শেয়ার করতে পারলাম। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে, পুরো মন্দিরটা দেখে নাও।
এখানে পুজোর পর খাওয়া দাওয়ার পর তো বিকেল বিকেল করে সবাই সেলফি তুলছে, ফটো তুলছে। তো এবার তো লাইন লেগেই থাকবে ফটো তোলার, তো সবাই ফটো তোলায় তো সবাই বিজি থাকে, তো ওইসবই চলছিল। আর ভিড় প্রচণ্ড পরিমাণে হয়েছিল। আমরাও ফটো তোলাতুলি করছিলাম, এতটাই রোদ ছিল না তো সেভাবে ফটো তুলতে পারছিলাম না। এই দেখো আইসক্রিম খাচ্ছে, তো আইসক্রিম কিনে দিতে হবে, মজা পেলো। বাড়িতে চলে এসেছি। তো সকাল সকাল যেই মন্দিরে পুজো দিয়েছিলাম, শীতলা মায়ের মন্দিরে পুজো দিয়েছিলাম, তো সেই প্রসাদটা সবাইকে দিয়ে তো খেতে হবে। প্রসাদ জিনিসটা এমনই, একটু একটু খেলেই আনন্দ পাওয়া যায়, তো সেই জন্য সবাইকে দেয়া দিই করবো, তো তারপরে খাওয়া দাওয়া করবো। আর তোমাদেরকে তো দিতেই পারবো না, কি করবো তারা তোমাদেরকে দেখাতে পারবো এতটাই। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আমি এখন westbengal-এ আছি, তো যেতে একটু টাইম লাগবে, কিছু প্রবলেমের মধ্যে আছি। আর সবাই পাশে থেকো, কেউ কাউকে ভুলে যেও না, আমি সবার পাশে আছি, পাশে থাকবো। আর চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। রেসিপি তো দেওয়াই হচ্ছে না, এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। Thank you, thanks for watching.